দর্শক, ঢাকা থেকে বাড়ি আসলাম দুই দিন আগে। এসে যে ভয়াবহতা আজকে আপনাদের সামনে একটা আলোচনার বিষয় আছে, যেহেতু কৃষি নিয়ে ভিডিও করি তো সেই রিলেটেড হচ্ছে আজকে বিষয়। এটি হচ্ছে চন্দনপুর ইউনিয়ন এবং কলারোয়া থানা, সাতক্ষীরা জেলা কলারোয়া থানার অন্তর্গত। এই জায়গাটি হচ্ছে খলিলের বটতলা নামে পরিচিত। কয়েকটা জায়গার হচ্ছে মিলিত স্থল। মনে করুন এটি হচ্ছে মদনপুর, এদিকে হচ্ছে শ্রীরামপুর, বয়ডাঙ্গা, রামভদ্রপুর, এই অঞ্চলকে কেন্দ্র করে হচ্ছে এই জায়গাটি। তো আজকে যে বিষয়টা দেখাতে চেয়েছি, এই যে দেখুন, একটু আপনারা দেখবেন, আমি দেখাচ্ছি, একটু পিছলা। এই যে ব্রিজটা, এই ব্রিজ দিয়ে হচ্ছে পানি আসতেছে। এই পানিটা হচ্ছে কোথা থেকে আসছে এই বিষয়টা হচ্ছে আপনাদেরকে ধারণা দিচ্ছি। এই পানিটা আমাদের ইছামতি নদী এই সাইডে আছে, এখান থেকে তিন থেকে চার কিলোমিটার ইছামতি নদী, ইন্ডিয়ান নদী সেটা, ওখান থেকে পানি ভেঙে এই পথ দিয়ে আসতেছে। আপনাদের যে জিনিসটা হচ্ছে দেখাতে চাচ্ছি যে এই যে দেখুন, এই পানি আসার ফলে এখানে বাংলাদেশের সোনালী আঁশ পাট হয়েছে। এই পানির এত পরিমাণ, পানির যে এত পরিমাণ হচ্ছে বাজে অবস্থা, দেখুন পাটগুলো হচ্ছে মিনিমাম হচ্ছে দুইটা মানুষ এখানে ডুবে যাবে এরকম একটা অবস্থা। এমত অবস্থায় পাট কাটা কোনোভাবে সম্ভব হচ্ছে না। আবার হচ্ছে এখানে এই যে দেখুন, এই সাইডে হচ্ছে আপনাদেরকে একটু দেখাবো, এই অঞ্চলের যে হচ্ছে পানির জন্য এখানে এখন আমন ধান হচ্ছে রোপণ করার সময়, কিন্তু আমন ধান অলরেডি কিন্তু রুয়ে ফেলেছে কৃষকরা। কৃষকদের মাথায় যে পরিমাণ বাড়ি হয়ে গেছে, এটা কিছু করার নাই। উপর আল্লাহর হচ্ছে একটা মানে যেটা বলুন না কেন, আল্লাহ প্রদত্ত যে আকাশের বৃষ্টির ফলে প্রত্যেক মাঠের হচ্ছে যে ধানের উপরে পানি উঠে গেছে, তার মানে পানি এবার ধান হওয়ার সম্ভাবনা অনেক কম। একটা বিষয় হচ্ছে এখানে যে বিভিন্ন জায়গায় প্রচুর সাতক্ষীরা অঞ্চলে মাছ চাষ হয়, আপনারা জানেন। এই মাছ চাষ করতেও চাষিরা যে মাছ চাষ হচ্ছে যে ঘেরগুলো হচ্ছে ডুবে যাচ্ছে, ডুবে যাওয়ার পরে এই যে এই পথ দিয়ে পানি আসছে, মাছেরও প্রচন্ড ক্ষতি হচ্ছে। তো সর্বোপরি হচ্ছে আজকের এই বিষয়টা হচ্ছে দেখানোর একটা বিষয় ছিল যে আজকে আপনাদেরকে প্রতিবেদনটি করার উদ্দেশ্য যে প্রতি বছর যে এই পানিটা হচ্ছে এভাবে এসে এইভাবে যে আবাদি ফসলগুলো নষ্ট করে, এবং এটার জন্য স্থানীয় প্রশাসনের যে বিষয়টা দৃষ্টি আকর্ষণ, যে এটা এখানে হচ্ছে খাল খনন করতে হবে, যেটি ইন্ডিয়ার যে পানিটা ঢুকতেছে এটা একটা সময় আমাদের জানা মতে খাল ছিল, কিন্তু পরিক্রমায় খালটা বন্ধ হয়ে গেছে। আবারও উচিত এই খালটা যদি হচ্ছে সঠিকভাবে খনন করা হয় তাহলে এই পানি আবারও এই পথ দিয়ে এটা হচ্ছে সোনাই নদীতে চলে যাবে এবং মোটামুটি সেখান থেকে হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে যে তাহলে এই যে ফসল, আবাদি ফসলগুলো অবশ্যই সুন্দর হবে। তো ধন্যবাদ আপনাদের, এটি দেখানোর বিষয় ছিল।